মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নামটি মধুর তিন ভুবনে নাই। হ্যাঁ দর্শক, মা কথার থেকে মধুর শব্দ পৃথিবীতে যেন আর কোনো ভাষাভাষীতে নাই। এই কবিতাটি যিনি লিখেছিলেন তিনি আমাদের মাগুরা জেলারই একজন সাহিত্যিক কবি, কবি কাজী কাদের নেওয়াজ। তাই তো দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি আমি কবি কাদের নেওয়াজের বাড়িতে। দর্শক, মাগুরা জেলার শ্রীপুর উপজেলার মুসদিয়া গ্রামে কবির স্মৃতি বিজড়িত সে বাড়িতে। দর্শক, 15 জানুয়ারি 1909 সাল তৎকালীন ব্রিটিশ ভারতের মুর্শিদাবাদ জেলাতে জন্মগ্রহণ করেন কবি কাজী কাদের নেওয়াজ। দর্শক, 1929 সালে তিনি অনার্স শেষ করেন। এরপর তিনি একটি উচ্চ মাধ্যমিক স্কুলে ইংরেজি শিক্ষক হিসেবে যোগদান করেন। দর্শক, 1947 সালে যখন দেশ ভাগ হয়ে যায়, ঠিক তখন কবি কাদের নেওয়াজ ঢাকাতে ফিরে আসেন। ঢাকাতে ফিরে আসার পর পুনরায় শিক্ষাগত পেশায় যোগদান করেন এবং 1951 সালে দিনাজপুরের জেলা স্কুলে প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত হন কবি কাজী কাদের নেওয়াজ। দর্শক, এবং 1966 সালে তিনি এই পদ থেকে অবসর গ্রহণ করেন। শুধু তাই নয় দর্শক, 1963 সালে কবি কাজী কাদের নেওয়াজ বাংলা একাডেমি পুরস্কার অর্জন করেন, পাশাপাশি প্রেসিডেন্সি পুরস্কার ভূষিত হন। দর্শক, কবি কাজী কাদের নেওয়াজের বাড়িটিকে কেন্দ্র করে এখানে স্থাপন করা হয়েছে কবি কাদের নেওয়াজ ফাউন্ডেশন, পাশাপাশি একটি গ্রন্থাগার। দর্শক, আসুন আমরা গ্রন্থাগারের ভিতর ঢুকি এবং এই গ্রন্থাগারের যিনি দায়িত্ব আছেন তার সাথে আমরা কথা বলি। একটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে ইনি কবি কাদের নেওয়াজের একটা সময় ছিল, সেই সময়টা খুব কাছের একজন ব্যক্তি ছিল। কাজী কাদের নেওয়াজ সম্পর্কেও আমরা তার কাছ থেকে জানবো যে তিনি তার সম্পর্কে কতটা জানেন এবং তার সাথে কবি কাজী কাদের নেওয়াজের সাথে যে বাল্য জীবনটা তিনি কাটিয়েছেন, কীভাবে কাটিয়েছেন সে বিষয়টা আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। তা ভাইজান, আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আবদুল্লাহ, আমার বাড়ি মদনপুর। আমি একজন কবি প্রেমিক এবং কবি ভক্ত, কবি বিশেষ করে কবি কাজী কাদের নেওয়াজের ভক্ত। আমি তার খুব যখন ক্লাস 2-তে পড়ি তখন কবি কাদের নেওয়াজের পরোক্ষভাবে তার কাছে এই জায়গায় আসতাম। বিকালবেলা দুটো ঝাউ গাছ ছিল এবং আমাদের অত্র অঞ্চলের সুনামধন্য ব্যক্তিবর্গ তার কাছেই পদধূলি এবং তার কাছে প্রতিনিয়ত আসতো, চা খাইতো আর ছোট্ট ছোট্ট করে একটা কবিতা শোনাতো প্রত্যেকেরই। তা এখন আমি এসে আমার তৎকালীন আমাদের নওয়াব আলী কাজী চেয়ারম্যান, আমাদের এই ৪ নং শ্রীপুর ইউনিয়ন পরিষদের আমার আমার ফুফা ইবাদত খলিফা, সে খুব কাছের লোক ছিল এবং কবি কাদের নেওয়াজের কাছের লোক ছিল। আমাদের এই গ্রামে তার বসবাস। তখন হচ্ছে গিয়ে সে আমাদের এই জায়গায় আমাদের এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিল। সে অনেক সময় দেখা গেলো যে সিরাজ নাম করে একটা তার পাঁচদোয়ারি ছিল, সে প্রতিনিয়তই ওই তার সাথে করে ওই জায়গায় স্কুলে যেত। স্কুল শেষে তার নিয়ে আবার গন্তব্যস্থানে জায়গায় পৌঁছত। এখন হঠাৎ করে একদিন কবি কাদের নেওয়াজ এই সিরাজের অসুস্থতার কারণে অথবা আমার স্মরণ নাই, মেয়েকে নিয়ে কোথাও না কোনো গেছে, কবি সাহেব হাঁটতে হাঁটতে সকালবেলা এসে চলে গেছে আমাদের খালগোয়ালপাড় জোড়া ব্রিজ নাম করে একটা জায়গা আছে। ওই জায়গায় গেলে পর আমাদের মুরব্বীরাও বলতেছে এবং অনেক লোকই বলতেছে, স্যার আপনারা কোথায় যাচ্ছেন? কথা ওই আমি তো স্কুলে যাব, তা স্কুল তো দেখিনি। কয় স্যার তো আপনি তাদের ভুল করেছেন, আপনি একটু ব্যাকে যান। এটা আছে তার একদম বাস্তবতা। এবং যারা বৃদ্ধ লোক আছে, যারা শিক্ষিত সুধী সমাজের লোক আছে, তাদেরকে শুনলে পাওয়া যায়। ইতিমধ্যে কবি কাদের নেওয়াজ 1983 সালে যখন সে মৃত্যুবরণ করে, আমি আসলেও তখন মোটামুটি কথা সংসার আমার ঘাড়ে না, আমার নিজের বুঝি নিজে বুঝি। কিন্তু কবি কাদের নেওয়াজ যখন মারা গেল, মারা যাওয়ার পর এই পরিবারের লোক আস্তে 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 এই জায়গা থেকে তার মানে সরে যেতে লাগলো।
আচ্ছা, এখন এই যে বিষয়টা সেটা হচ্ছে আপনি তো কাজী কাদের নেওয়াজের সাথে দীর্ঘদিন মিশেছেন। আচ্ছা, মিশার পর আপনি এখন তারই একটা প্রতিষ্ঠানে তার বাড়িতে আপনি দেখাশোনা করতেছেন, তার নামে যে একটা ফাউন্ডেশন আছে সেটা দেখাশোনা, এই ব্যাপারে আপনার কেমন লাগে, অনুভূতিটা কেমন মনে হয়?
আমার অনুভূতি মানে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তো অনুভূতিটা না করলে কি এটা।
আপনাদেরকে কবি কাজী কাদের নেওয়াজের সমস্ত বাড়িটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম দর্শক, কিন্তু এখানে শুধু মাত্র একটা আফসোস, সেটা হচ্ছে যে এত বড় মাপের একজন কবি সাহিত্যিক হওয়া সত্ত্বেও আজ তার বাড়িটি সম্পূর্ণ অবহেলিত। দর্শক, আমরা দুইতলা এবং একতলা সমস্ত জায়গা ঘোরার পর যে বিষয়গুলো লক্ষ্য করলাম সেটা হচ্ছে এই বাড়িটি এত অবহেলিত যে তার দুইতলা ছাদ ভেঙে ভেঙে একতলায় পড়ে যাচ্ছে। যদি কেউ এখানে ঘুরতেও আসে, এমন একটা সময় হতে পারে যে ওই ছাদ ভেঙে তার মাথায় পড়ছে এবং ঘটতে পারে বড় ধরনের কোনো দুর্ঘটনা। তবে দর্শক, মাগুরার মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং মাননীয় এমপি মহোদয়ের নিকট একটি অনুরোধ রাখবো যে মাগুরায় এই স্মৃতি বিজড়িত বাড়িটিকে পুনরায় সংরক্ষণ করা। কি আছে মাগুরাতে তার শিরোনামে আগামী পর্বে আপনাদের জন্য থাকছে মাগুরা পবিত্র দরগা শরীফ এবং সাথে থাকছে কবি সাহিত্যিক লুৎফর রহমানের জীবনী নিয়ে তার সমাধিস্থান এবং তার বাড়িটি। তবে দর্শক, আমাদের সাথে থাকুন এবং যদি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।